দোয়েলের কবিতার খাতা। কবিতার খাতা দোয়েলেরই বটে, তবে দোয়েল তাতে নিজে কবিতা লেখে না, সংগ্রহ করে কবিতার সংগ্রহ। অনেকের থাকে দেশ বিদেশের মুদ্রা সংগ্রহ, কারো থাকে ডাক টিকিট সংগ্রহ, মেয়েদের আবার টেডি বিয়ার, লিপস্টিক আর নীল পলিশের সংগ্রহ। কিন্তু দোয়েলের ছোট্টবেলা থেকেই কবিতার শখ ছিল, পাড়ার অনুষ্ঠানে আবৃত্তি করার শখ ছিল, শখ ছিল অনেক কবিতার বই পড়ার। কিন্তু বাবার অবস্থা সে বোঝে ছোট থেকেই, তাই বাবাকে সে বলেনি কখনো তার কবিতার বই চাই, সে আবৃত্তি শিখতে চায়। তবে স্বপ্ন দেখেছে সে বড় হয়ে আবৃত্তি করবে। সবার যেমন গান শুনতে লোক আসে, তার কবিতা শুনতেও লোক আসবে। দাদু বলতো সে নাকি কোকিল কণ্ঠী, তাই সে লাইব্রেরি যেত কবিতা পড়তে। আর একটু বড় হলে মোবাইলে কবিতা পড়তে লাগলো, আর যে কবিতা ভালো লাগতো সেটা এই খাতায় লিখে রাখতো। আজ সোশ্যাল মিডিয়ার যুগে মানুষের কাছে পৌঁছানো সহজ হয়ে দাঁড়িয়েছে, তাই দোয়েলও নিজের স্বপ্ন পূরণ করবে এবার। নিজের সংগ্রহ কবিতা সবাইকে শোনাবে, তার কবিতার খাতা সবাই দেখবে এবার।